कितना भी तू कर ले सितम, हंस हंस के सहेंगे हम। कितना भी तू कर ले सितम, हंस हंस के सहेंगे हम। ये प्यार ना होगा कम, सनम तेरी कसम, सनम तेरी कसम, सनम तेरी कसम। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গানটার মধ্যে দিয়ে টপিকটা অনেকেই বুঝতে পেরে গেছো, সাথে তো টাইটেল থাম্বনেল আছেই। নকল ভালোবাসা আসল ভালোবাসা চেনার সহজ সরল উপায় এখন ওয়াইটিতে উপলব্ধ রয়েছে। ভাই, প্রেম করার আগে বা বিয়ে শাদী করার আগে এই বিষয়টাতে ডিপ্লোমা করে নাও, তাহলে পরে ঠকার চান্সটা কম থাকবে। বাদ বাকি তো ভাগ্যে যা আছে সেটা তো হবেই। তো আজকে এই যে টপিক সেটা নিয়ে বিস্তারিতভাবে বলার আগে তাদের সম্পর্কে গতকালকে যে ভিডিও দেখলাম সেটা নিয়ে একটুখানি বলি। প্রথমে বলবো মিনার কথা। তো মিনার কাজল ঘেটে ঘ, জিন্দেগি ঝান্ড, সব কিছুই একেবারে যা তা হয়ে গেছে। তার মধ্যে থেকেও মাঝে মধ্যে নতুনত্ব কিছু নিয়ে এসে নিজের জীবনটাকে পরিবর্তন করার চেষ্টা করছে, তার সাথে সাথে দর্শকদেরও নতুন কিছু দেওয়ার চেষ্টা করছে। তো তার মধ্যে থেকেই অনেক বিষয় আছে, যেমন কিনা পড়াশোনা করা, যেটা নিয়ে এখনো পর্যন্ত কোনো আপডেট নেই। তারপরে ব্যবসা করা, যেটা কিনা এখন ভালোই রমরমিয়ে চলছে। 3 নম্বর যেটা আবার নতুন করে শুরু হয়েছে সেটা হচ্ছে তোমার ওয়েট লস জার্নি, ঠিক আছে? বহুত হো গয়া মোটাপা, মোটাপা সে সিয়াপা, আবার এই সিয়াপার থেকে চলে আসতে হবে রোগাপাতে, <laughs> মানে রোগা হতে হবে। রোগা অর্থাৎ নিরোগ প্লাস স্লিম, এটা হওয়াই হচ্ছে বর্তমানে মিনার হচ্ছে মোটো। তো তার জন্য কোথায় গেছে? অবশ্যই জিমে গেছে। হার্বাল প্রোডাক্ট বন্ধ, যোগা বাড়িতে বন্ধ, এখন জিমে গেছে। মানে ওদিকে বৌদি নিজে যোগা টিচার, হোগা টিচার, চিটার চিটার হতে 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 মানুষকে দেখিয়ে দেখিয়ে এখন ঘর পরিষ্কার করা দেখাচ্ছে, ঠিক আছে? আবার এদিকে মিনা সারাদিনের কাজ শো করতে করতে এখন জিমে চলে যাচ্ছে। মানে মানে স্থান পরিবর্তন হচ্ছে, এক একজনের স্থান পরিবর্তন হচ্ছে। কখনো এ যোগা নিয়ে ব্যস্ত, কখনো এ ব্যবসা নিয়ে ব্যস্ত, আবার এ আবার কখনো জিমে চলে যাচ্ছে, এ আবার সংসারে ঝাড়পোছ করছে, এরকমটাই হচ্ছে। বিষয়টা হচ্ছে ধারাবাহিকতা বজায় রাখা, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। আমি একটা চ্যানেল খুললাম একটা বিষয় দিয়ে, সেটাকে চ্যানেলের যে ডেসক্রিপশন বক্স থাকে সেখানে একটা দিয়ে আমি শুরু করলাম যে hashtag daily vlog, hashtag daily lifestyle, এরকম দিতে হয়, হ্যাশট্যাগ 3-4টে দিতে হয়। তো সেখানটায় আমি দেখাচ্ছি কি ট্রাভেল ব্লগ, ডেইলি ঘুরতে যাচ্ছি। মানুষে ভালোবাসবে কি? বাসবে না। একটা দুটো ভিডিও ভালোবাসবে, খুব এক্সাইটিং কিছু হলে সেটা মানুষে দেখবে, তারপরে কিন্তু আর দেখবে না।
তো এবার মিনার বিষয়টা হচ্ছে ওই কি যেন বলে, এইটা করতে চাই, এইটা করছি, ওইটা করছি, করতে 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 লাস্টে দেখা যাচ্ছে কোনোটাই হচ্ছে না, ওই লাস্টে জিমে চলে গেল, ওয়ার্কআউটের ড্রেস কিনলো, তারপরে ম্যাট কিনলো, যেগুলো কিনা এখন কাজে লাগবে। জিমে গেলে তোমার হয়তো কোনো কাজে হয়তো যদি শুয়ে কোনো ব্যায়াম থাকে, এক্সারসাইজ থাকে, তখন সেটা ওই ম্যাটে শুয়ে করতে পারবে। আর জিম কস্টিউম সেটাও কাজে লেগে যাবে, বা ওয়ার্কআউট কস্টিউম যাই বলো না কেন। তো দেখা যাক কতদিন ধারাবাহিকতাটা বজায় রাখে, এটাই হচ্ছে মুদ্রা কথা। যেখান থেকে আমাদের ইজিলি আমরা মানে ইনভেস্ট করার পরিবর্তে আমরা যদি আবার আমরা পাই না, তাহলে সেটার প্রতি আমাদের আকর্ষণ বলো বজায় থাকে, সেটা করার ইচ্ছেটা আমাদের থাকে, যেরকমটা কিনা পয়সার বিনিময়, যে আমরা ইনভেস্ট করছি তার বিনিময়ে পাচ্ছি, আরে আরে বাস ভীষণ মজা, তো তার জন্য আমরা কিন্তু পরিশ্রমও করতে পারবো। কিন্তু একটা জিনিস করেই যাচ্ছি যেটার কিনা ফলটা পেতে আমাদের অনেক সময় লাগবে, সেই জায়গাটায় ধারাবাহিকতাটা বজায় রাখা কিন্তু একটু চাপের। তার সাথে সাথে নিজের জিভকে কন্ট্রোল করা। দেখেছি মিনা কতখানি ফুডি। এবার দেখা যাক মিনা নিজেকে রোগা করার জন্য কতটা ধারাবাহিকতা বজায় রাখার পাশাপাশি নিজের জিভটাকে কতখানি কন্ট্রোল করতে পারে। এই শুধু এইটুকু করলেই কিন্তু হবে না, দিনটাকে, দিনের পুরো রুটিনটাকে একটা সিস্টেম অনুযায়ী করতে হবে কিন্তু প্রত্যেকটা জিনিস, খাওয়া, ঘুমানো, সমস্ত কিছু, কাজ, সমস্ত কিছু কিন্তু একটা সিস্টেমাইজ করতে হবে। এবার দেখা যাক কত দূর কি পারে। হঠাৎ করেই রোগা হওয়ার ভূত মাথায় চেপেছে, এত কিছু সামাল দিয়ে, দেখা যাক সামলাতে পারে কিনা। ওই সকালবেলা ঘুমিয়ে দুপুরবেলা ওঠা, তাহলে ওই জিমের কাজ কতটুকু আসার করবে ভগবান জানে। তো যাই হোক, টাকা পয়সা নিয়ে শুনছি হাতে টাকা পয়সা নেই, ব্যাংক নিয়ে কোনো রকম মানে ঝামেলা হচ্ছে। আর হ্যাঁ, আজকে হলো, আগামীকাল তোমরা ভিডিওটা পাবে, আজকে হলো 1 মার্চ, গত মাসের মায়না কিন্তু আমারও ঢোকেনি। তো এটা মেবি হতে পারে 28শে মার্চ মাস, 28শে মাস, তার জন্য হয়তো হতে পারে। তো একজনকে দেখলাম মিনার কমেন্ট বক্সে কমেন্ট করেছে চ্যানেল হ্যাক। চ্যানেল হ্যাক করলে চ্যানেল চলেই যাবে, পয়সা আটকে রাখবে না। এটা লেট হচ্ছে, হয়তো অনেকের ক্ষেত্রেই হচ্ছে। আমার অনেকের সঙ্গে যোগাযোগ আছে, আমি জিজ্ঞাসা করতে মনে নেই, আমি বিষয়টা নিয়ে বললাম তখনই আমার মনে পড়েছে। তো আমারও কিন্তু এখনও ঢোকেনি, চিন্তার কোনো কারণ নেই। তাই বলে এটা কিন্তু আমি বলতে পারবো না যে আমার হাত একেবারে খালি, এটা আমি বলতে পারবো না। কিছু হলেও আমার কাছে আছে। হঠাৎ করে যদি আজকে আমার 500-600 টাকার বা 10-20 টাকারও প্রয়োজন হয়, আমার কাছে কিন্তু সেটা আছে। এইভাবে মিনার মতন এত ভিউজের অধিকারিণী হয়েও, এত প্রমোশনাল ভিডিও, এত ব্যবসার টাকা, এই সমস্ত করেও যদি কেউ বলে হাতে টাকা নেই, সত্যি বলছি হজম করতে প্রবলেম হয়।
হজম করতে প্রবলেম হচ্ছে। হচ্ছে। চোখের উপরে দেখছি কত অর্ডার পাচ্ছে, তারপরে সেগুলোকে পার্সেল করছে, আর ব্যবসা তো লস করার জন্য করছে না, তাই না? লাভের জন্যই করছে। আর মুখের হাসি দেখলে বোঝা যাচ্ছিল যে কত টাকা সেল হচ্ছে, নতুবা প্রথম লাভের টাকাতেই বিশ্বস্ত মানুষকে ট্রিট দিতে চলে যায় না, তাই না? সুতরাং লাভ তো হচ্ছে, কিন্তু সেই লাভের গুড় কোন বড় পিঁপড়া খাচ্ছে না ছোট পিঁপড়া খাচ্ছে, সেটাই হচ্ছে বিষয়, যে হাতের টাকাই থাকছে না। হ্যাঁ, আমি একটা প্রাপ্তবয়স্ক মেয়ে বা মহিলা, আমার উপর দিয়ে এত কিছু গেছে, এত কিছু আমি সহ্য করেছি, তারপরেও যদি আমি বলি যে তারপরে এত পয়সা উপার্জন করার পরে, চারিদিক থেকে চার হাত পায়ে পয়সা উপার্জন করার পরে আমি যদি বলি আমার হাতে পয়সা নেই, তাহলে আমি ওই বয়সেই শুধু বড় হয়েছি। ও বলে না 9-তে যার হয় না 90-তেও হয় না, ও ঠিক সেরকম। ওর কাছে এখন পয়সা নেই, গেল কোথায় এত পয়সা, এত টাকা গেল কোথায়? তো ওর এই কাজ করে লাভটা কি? আমার কাজ পরিশ্রম করে লাভ কি? আমি যদি টাকা ইনকাম করে, আমি যদি প্রয়োজনে আমার কাছে টাকাই না থাকে, তাহলে আমার লাভটা কি হলো? চারপাশে যদি সব আত্মীয় স্বজনের নাম করে বা আপনজনের নাম করে নরখাদক বসে থাকে না, তাহলে তো ওইরকমটা হবেই। এই বিষয়টাই কিন্তু আজকে আমার যে মেন টপিক, যে আসল ভালোবাসা নকল ভালোবাসা, এটার সঙ্গে কিন্তু ভীষণভাবে যুক্ত। তো এটা গেল তোমার হচ্ছে মিনার বিষয়। এবার আসি বেচুর বিষয়। বেচুর ভিডিওতে বাবা কাকে যে বাঘের বাচ্চা বলছে, সত্যি মতিভ্রম হলে পরে মানুষে অনেক কিছু বলে, অনেক কিছু বলতে থাকে। নিজেকে নিয়ে, জড়বস্তুকে নিয়ে, জীবিত বস্তুকে নিয়ে অনেক কিছু বলতে থাকে। তো বিশেষ কিছু বলার নেই। আগের দিন ভিডিওতে দেখলাম যে বাচ্চাটা স্কুল থেকে এসে ব্যাগটা চেয়ারের উপরে ধরাম করে ফেললো। ওই সময়টাতে ও তো বাচ্চা বোঝে না, ওই সময়টাতেই বাচ্চাটাকে যদি ডাক দেওয়া হতো যে কোনো জিনিস শুধু বিদ্যার বলে নয়, মানে বই খাতা বলে নয়, কোনো জিনিসই এইভাবে ছুঁড়ে ফেলতে নেই, ব্যাড ম্যানার্স, এটা যদি প্রথমেই ডাক দেওয়া হতো বা দেওয়া শুরু করে, তাহলে হয়তো গিয়ে ভবিষ্যতে ওই যে মানুষের মুখে উপরে বলে না, বাবা বাচ্চাটার কোনো ম্যানার্স নেই, বাবা মা শেখায়নি, বাচ্চাটার তো দোষ দেয় না বাবা মা, বাবা মা কিছু শেখায়নি, এই জিনিসটা কিন্তু সামনাসামনি বলবে না, মনে মনে বলবে। তো তার জন্য ছেলে মেয়ে আমার তো নেই বাবা, কিন্তু আমার কেমন যেন একটু চোখে লাগলো যে ওইভাবে ধরাম করে রাখলো, কিছু বললো না, একটা ডাক তো দিতে পারতো। যেমন কিনা আজকে দেখছিলাম, মানে গতকালকে দেখছিলাম, নিজের খেলনা গাড়িগুলো গুছিয়ে রাখছিল বলে দেখলাম অ্যাপ্রিসিয়েট করলো। হ্যাঁ, অ্যাপ্রিসিয়েট করার মতনই, বাচ্চারা খেলাধুলো করার পরে যদি জিনিস জায়গা জিনিস জায়গায় রাখে, সেটাকে অবশ্যই প্রশংসা করতে হবে, দরকার পড়লে ট্রিটও দিতে হবে, কিন্তু ওই জায়গাগুলিতেও ডাক দিতে হবে যে না, এরকমভাবে ফেলতে নেই।
তো যাই হোক, বেচুর ভিডিওতে আমার বিশেষ কিছু বলার নেই। মা রকমে রকমে রেঁধে বেড়ে খাওয়াচ্ছে, নিমন্ত্রণ থাকা সত্ত্বেও রেঁধে বেড়ে খাওয়াচ্ছে, বিশাল ব্যাপার, তাই না? মায়ের জন্য এতভাবে বাবা মা, মা সব সময় পাশে আছে, তার জন্য মা পাশে থাকার কারণে শত্রুরাও কিছু করতে পারবে না। অথচ সেই মাকে এই বয়সে সমস্ত বাড়ির কাজ সামলে রান্না বান্না করে সমস্ত দিক দেখতে হচ্ছে, তাই না? এত ভালোবাসে মাকে, মুখে ভালোবাসা ভালোবাসা করতে করতে ফেনা উঠে যায়। যাই হোক, বেচুর ভিডিও নিয়ে আমার আর কিছু বিশেষ বলার নেই। এইবার যেই বিষয়টা নিয়ে আমি বলবো, মোস্ট ইম্পর্টেন্ট টপিক, সেটা হলো আমি একটা কমিউনিটি পোস্ট দেখলাম, অবশ্যই ম্যাডামের একটা কমিউনিটি পোস্ট দেখলাম। ওনার খুব একজন মানে বলে না, ওনার চোখে দেখা অনেক অনেক অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত নারীদের মধ্যে একজন নারীকে নিয়ে উনি কিছু বক্তব্য রেখেছেন, ঠিক আছে? কেন না ওই মহিলাটির সাথে, যেই মহিলাটির ছবি উনি উল্লেখ করেছেন, সেই মহিলাটির সাথে অন্যায় হয়েছে এবং সেই অন্যায় কে করেছে? তারই দীর্ঘ 8 বছরের যার সঙ্গে সম্পর্ক ছিল সেই ছেলেটি বা সেই লোকটি তার সঙ্গে অন্যায় করেছে। এইবার এই অন্যায়টা কিভাবে করেছে? মহিলাটির ভিডিও করেছে, ভিডিও করে সোশ্যাল করেছে, তারপরে মেয়েটির অবচেতন মনে, মানে মেয়েটির অজ্ঞাতসারে, মেয়েটি জানতোই না, তার কিছু আপত্তিজনক ছবি বা ভিডিও করেছে এবং বর্তমানে সেই ভিডিও বা ছবি আপত্তিজনক বহু মানুষের ফোনে নাকি সেন্ড করেছে। অবশ্যই এটা আইনের চোখে অন্যায়, তাই না? এটা আইনের চোখে অন্যায়। আচ্ছা, আমি না তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, অবশ্যই ম্যাডাম তো শুনবেনই আমার কথা, যে কি বলতে চাইছি। আমরা এরকম ফোন খুললে এরকম দেখি, মানুষের অ্যাওয়ারনেসের জন্য কিছু কিছু মানুষ, মানে নর্মাল মানুষ আর কি, প্রশাসনের লোকেরা যদি রুল ব্রেক করে, প্রশাসনের লোকেরা যদি রুল ব্রেক করে, সেটাকে সাথে সাথে লাইভ করে। এই যে দেখুন, আমরা যদি হেলমেট না পরি আমাদেরকে এরকম চালান কাটে, ফাইন করে, হেনা তেনা, বা আমরা যদি আমাদের মধ্যে যদি কেউ খারাপ অবস্থাতে ড্রাইভ করে তখন আমাদেরকে ফাইন করে, যেটা কিনা ঠিক আছে, রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যেই পড়ে। কিন্তু সেই সেম রুলস অ্যান্ড রেগুলেশন যদি তারা ফলো না করে তখন কি করে? তখন কিন্তু ডাইরেক্ট লাইভ করে। আর এই যে সোশ্যাল মিডিয়া, এটার এতটা পাওয়ার, সামনে যেই থাকুক না কেন, প্রশাসনিক লোকের যেই থাকুক না কেন, ওনারাও কিন্তু বিষয়টা বোঝে যে না, এটা ঠিক হচ্ছে না, তাই না? তো এটা কেন করা, কেন করা? সোশ্যাল অ্যাওয়ারনেসের জন্য, যে আমাদেরকে এইভাবে ধরে, আমাদেরও কিন্তু এই নিয়মটা যদি সবার জন্য লাগু হয়, তাহলে সামনের যেজন রুল ব্রেক করছে সেটাকেও দেখানোর অধিকার প্রত্যেকটা মানুষের আছে। এই ম্যাডামই তো ওই যে একজন দেখলাম রাস্তায় দাঁড়িয়ে কোনো পুলিশের গাড়িকে দাঁড় করিয়ে তারপরে তাদেরকে রীতিমতন বোঝাচ্ছিলেন যে ওনারা হয়তো কোনো রুল ব্রেক করেছেন। আমার তো অত আইডিয়া নেই। তাহলে এই যে এটা কেন করা, আর সেটা ভিডিও হচ্ছিল, সেটা কিন্তু তাদের তরফ থেকে ভিডিও হচ্ছিল না, ভিডিও কিন্তু ম্যাডামের তরফ থেকে হচ্ছিল। কেন, কিসের জন্য হচ্ছিল? ম্যাডাম কি কোনো অন্যায় কাজ করছিলেন না? কোনো অন্যায় কাজ করছিলেন না, রুল ব্রেক করছিল তারা, যাদেরকে বলছিল তারা রুল ব্রেক করছিল, আর সেটাই কিন্তু ম্যাডামের তরফ থেকে দেখানো হয়েছে। তো এইগুলো কেন করা? এগুলো কি ক্রাইম? এগুলো কোনো ক্রাইম না, এগুলো কিন্তু কোনো ক্রাইম না। আর আজকে মনু তার গার্লফ্রেন্ড তার সঙ্গে প্রতারণা করেছে বলে দাবি করেছে। বিষয়টা কতটা সত্যি কতটা মিথ্যা এটা যে যার মতন অনুমান করে নাও। এখনও যেহেতু মানে কি বলবো, কিছু কিছু প্রুফ এসেছে যে বৌদি বলো বা বৌদির বন্ধু বলো, তারা মিথ্যে কথা বলেছে যে তাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই, শুরুর থেকে প্রচুর মিথ্যে কথা বলেছে। বৌদির বন্ধু যে কিনা বৌদিকে এডিটিং শিখিয়েছে প্রচুর মিথ্যে কথা বলেছে, যেটা কিনা মনু উইথ প্রুফ দেখিয়ে দিয়েছে যে মিথ্যে কথা বলছে। যোগাযোগ নেই, প্রথমে তো বলেছে চিনিই না, তারপরে যোগাযোগই নেই, তারপরে 10 মাস আগে কথা বলেছে, তারপরে কি বলছে নাম টাইটেল সহ নিয়ে চ্যানেলের নাম নিয়ে যে হ্যাঁ আমার খুব ভালো বন্ধু, কথা বলি, কথা বলছি, কথা বলবো, ঠিক আছে, এই টাইপের সব কিছু করেছে। তো কোনো না কোনো জায়গা থেকে কিছু তো প্রুফ আছে যে হ্যাঁ মনু কিছু হলেও সত্যি কথা বলছে। এইবার এই যে দীর্ঘ 8 বছরের একটা সম্পর্ককে হঠাৎ করে সোশ্যাল করা, তার সাথে সাথে মনু নিজের বক্তব্য কি রাখছে যে তার সাথে এই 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 অন্যায় হয়েছে। তার মধ্যে একটা ভয়ানক কথা যে তিন তিনটে বাচ্চা, বাদবাকিটা আর বলছি না, এটা একটা ভয়ানক কথা। এই কথাটা যখনই বলা হয়েছিল, মানে মনু যখন বলেছে তখনই সাথে সাথে বৌদি কি করেছে, এই তুই চুপ কর, মিথ্যে কথা বলিস না। আমাদের সামনে আমাদেরকে যদি হত্যাকারী বলে, সে জন্মানোর পরে কাউকে আমরা হত্যা করি বা ভ্রূণস্থ কাউকে হত্যা করি, মিথ্যে কথা যদি বলে আমাদের রিয়াকশানটাই আলাদা থাকবে। হয় অবাক হব আর নয় প্রচণ্ড পরিমাণে লাউড হয়ে যাব, চুপ করে এরকম বলিস না। এই বিষয় এই রকম রিয়াকশানটা হচ্ছে তাকে চাপা দিচ্ছি, তাকে চাপা দিচ্ছি। আমরা বুঝি সব কিছুই, আমরা ওই এভিডেন্স ছাড়া না আমরা সব কিছু বুঝি, কিন্তু ওই যে এভিডেন্স, ওটা হচ্ছে আইনের একটা হাতিয়ার বলতে পারো, যেটা না প্রেজেন্ট করলে নিরীহ বা ভিকটিমও ন্যায় বিচার পাবে না, আর যেটা প্রেজেন্ট না করলে পরে যে দোষী সেও শাস্তি পাবে না। এটাই হচ্ছে ফারাক। বুঝতে পারছি সবই, অনুমান করতে পারছি সবই, কিন্তু কিছু বলার জো নেই, আইনি ক্ষেত্রে কিছু বলার জো নেই। হ্যাঁ, এখন যদি মনুর উপরেই যদি দোষ দেয় যে তুমিই ফোর্স করেছিলে, তুমিই ফোর্স করেছিলে সরিয়ে দেওয়ার জন্য বা শেষ করে দেওয়ার জন্য, তিন তিনটে সরিয়ে দেওয়ার জন্য, বুঝতে পারছো তো কি বলছি? কিছু করার নেই, কিচ্ছু করার নেই।
এমনই জিনিস না, প্রচণ্ড পরিমাণে মারপ্যাচ আছে, কিচ্ছু করার নেই। এবার প্রশ্ন উঠছে, কেমন ভালোবাসা? আমরা না এরকম করি, এখন এই যে মোবাইলের যুগ তো, আমরা আমাদের কিছু কোয়ালিটি টাইম ওই একটা মেমোরি হিসাবে আমরা ফোনে ক্যাপচার করি, আমরা ফোনে ক্যাপচার করি। আর এর যে কতখানি খারাপ রূপ আছে তার আমরা মানে কি বলবো, প্রচুর উদাহরণ দেখেছি, লিক হয়ে যাচ্ছে। হয়তো সত্যি সত্যি হয়তো মনেই থাকছে না যে এই ফোনে এই জিনিসটা ছিল, ফোন হয়তো বিক্রি করছে, এক্সচেঞ্জ করছে, তখন এই সমস্ত কাজগুলো হয়ে যাচ্ছে। তারপরেও আমরা এরকম স্মৃতি রাখি। তো কি কি বলি তোমাদের বলো, সেই জিনিসটাই যদি পরবর্তীতে একটা হাতিয়ার হিসেবে মানুষ ব্যবহার করে, সেটাকে কখনো ভালো বলা চলে না। কোন ক্ষেত্রে? যদি সামনের ব্যক্তিটা নিরীহ হয়, যেটাকে বলে ব্ল্যাকমেল, সেটা কিন্তু কখনোই উচিত না। অবশ্যই ওটা ক্রিমিনাল অফেন্স, ক্রাইম ওটা। কিন্তু যদি কেউ আমার সঙ্গে প্রতারণা হয়েছে, অন্য কারোর সঙ্গে যেন প্রতারণা না হয়, অন্য কেউ যেন প্রতারিত না হয়, তার জন্য একটা যদি বলা হয় বা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়, সেটাও কি অপরাধ? প্রশ্ন করলাম, সেটাও কি অপরাধ? তাহলে এটা যদি অপরাধ হয়, আমরা কত কিছু দেখি এই পার্কে যে আর কি কেয়ারটেকার থাকে সে মিসবিহেভ করছে, এগুলোও কি তাহলে অপরাধ? অপরাধ না তো। যাতে আমার সঙ্গে মিসবিহেভ করা হয়েছে, নেক্সট যেন কারোর সাথে মিসবিহেভ না করা হয়, সেই কারণে একটা অ্যাওয়ারনেস ছড়ানো সোশ্যাল মিডিয়াতে। যাই হোক, ভালোবাসার উপরে প্রশ্নচিহ্ন এরকম উঠেছে। এবার এই প্রশ্নচিহ্ন যে ওঠানো হয়েছে, দেখলাম একটা কমিউনিটি পোস্ট, সেখানে প্রশ্নচিহ্ন ওঠানো হয়েছে। আমি যদি এই কমিউনিটি পোস্টটাকে বা মতামতটাকে সহমত পোষণ করি, তাহলে তো বলতে হবে মনুর 8 বছরের ভালোবাসা যদি ফেক হয়, তাহলে তো বলবো বেচুর 5 বছরের সংসার জীবন সেটাও ফেক, সেটাও ফেক। ওদিকে বৌদি কিন্তু একটা ভরা সংসার, তার একটা সন্তান ছেড়ে বেরিয়ে এসেছে, ডিভোর্স হয়ে গেছে। তারপরে মনুর মুখে শুনেছি হাজারো, মানে হাজার অর্থাৎ ওই একের অধিক একাধিক একাধিক মানুষের সাথে তার বৌদির সম্পর্ক ছিল, তারপরেও মনু মেনে নিয়েছিল। তারপর পরেও তার ভালোবাসা কি? তার ভালোবাসায় প্রশ্নচিহ্ন, যে না, সত্যি সত্যি ভালোবাসলে এরকমভাবে জলিল করতে পারে না, কাহাতুক মানুষ বরদাস্ত করতে পারে। দেখো না, বেচুর বউ ওয়াইফ অর্থাৎ মিনা, সে একটা ছেলের সাথে, পর পুরুষের সাথে শুধুমাত্র চ্যাট করেছে, তাতে করেই কত বাওয়াল হয়ে গেল, তাতেই কত বাওয়াল হয়ে গেল। সত্যি সত্যি যদি বেচু তার স্ত্রীকে ভালোবাসতো, তাহলে তো তাকে প্রথমত আগলে রাখতো, দ্বিতীয়ত যদি ভুল করেইছে সেটাকে শুধরে নেওয়ার চান্স দিত, তৃতীয়ত তার ছেলের মা নিজের সন্তানের দিকে তাকিয়ে নিজেদের বৈবাহিক জীবনের দিকে তাকিয়ে, ছেলেটার ভবিষ্যতের দিকে তাকিয়ে পুরোপুরি ক্ষমা করে দিতে পারতো। দিব্য বিন্দাস আগের মতন থাকতে পারতো, পারতো না? ভালোবাসে তো, ভালোবাসলে তো কত অপরাধ ক্ষমা করে দেওয়া যায়, তাই না? কিন্তু সেটা তো হলো না। সেই রাত্রে, যেই রাত্রে ঘটনা ঘটলো 17ই আগস্ট, সেই রাত্রে পুরো ডিক্লেয়ার করে দেওয়া হলো, পুরো ডিক্লেয়ার করে দেওয়া হলো যে মিনা এই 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 কাজ করেছে। তাহলে এটাও কি ভালোবাসা ছিল? এটাও তো তাহলে ভালোবাসা নয়। 8 বছরের সম্পর্ক যদি মানুষের কাছে নকল ভালোবাসা হয়, এটা ভালোবাসা হতে পারে না, এটা অন্যায়। যে ছবি ভিডিও এগুলো সেন্ড করেছে, তাহলে বেচুও তো তার ওয়াইফের সঙ্গে অন্যায় করেছে। তার সেই ছেলের সঙ্গে যেই চ্যাট করেছে, সেই চ্যাটগুলো সবার কাছে কাছে ঘুরে বেরিয়েছে কিভাবে? তারপরে সেগুলোকে সোশ্যাল করা হয়েছে, ভয়েস ক্লিপ, সেই ছেলেটির ভয়েস ক্লিপ শোনানো হয়েছে কিভাবে, কিসের জন্য, কি তার পরিপ্রেক্ষিতে কি বলা হয়েছে যে কেন শোনাচ্ছি, যে মানুষে জানুক, মানুষে বুঝুক যে আমার ওয়াইফ কিরকম ক্যারেক্টারের মহিলা, তাই না? তাহলে এই সেম কাজটা যদি মনু করে, সে কার কার ফোনে কি কি ছবি ভিডিও পাঠিয়েছে সেটা কিন্তু সোশ্যাল হয়নি, সেটা সোশ্যাল হয়নি। সোশ্যালে কি এসছে যে তার সঙ্গে কিভাবে 8 বছর ধরে কি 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 না কি এই সমস্ত হয়েছে। তাহলে ওটা যদি ক্রাইম হয়, তাহলে বেচু কি করেছে? বেচুও তো ঠিক সেম কাজ করেছে, সে তো তার বউ ছিল, ওদিকে বৌদি তো একটা সংসার ছেড়ে এসেছে, তারপরে তিনটের সঙ্গে সম্পর্ক ছিল, এরকমই মনু দাবি করেছে। আর এদিকে মিনা তো শুধুমাত্র একজনের সঙ্গে চ্যাট করেছে, আমি বলছি না খুব গুণের কাজ করেছে, খারাপ করেছে, কিন্তু তাহলে কি ভালোবাসা? যদি একটা অন্যায়কে যদি মাফই করতে না পারলো, কি ভালোবাসা? বললে তাল গাছ, না বললে পরে জানো কি। তাহলে এই জায়গায় আর যদি আমি মনে করি যে আমার ক্লায়েন্ট বলেই আমি তার দিকটা দেখব, তাহলে তো আইনের একেবারে সব কিছুই শেষ হয়ে গেল। আইন সবাইকে সমান চোখে দেখে, এরকমটাই তো জানি, ওর জন্যই তো আন্ধা কানুন বলে, পট্টি বাঁধা থাকে। আজকে বৌদির সঙ্গে মনু যদি খারাপ কিছু করে থাকে, সেটা যদি অন্যায়, তাহলে মিনা কোনসে মানে কি বলবো, ও তারও তো বিচার পাওয়ার দরকার। আজকে যদি সত্যি মিনা যে কি করলো না, যখনই মিনাকে এইভাবে বদনাম করা হচ্ছিল, মিনাও যদি এরকম ম্যাডামের মতন কোনো মহান ব্যক্তির সাহায্য নিত, তাহলে আজকে হয়তো চিত্রটা উল্টো হতো, আজকে ছবিটাই পুরো উল্টো হতো, তাই না? মিনা সত্যি গাধী এক নম্বরের, মানে ওর বাবা মা, মিনার বাবা মা এত গা ছাড়া যে এরকম যখন করছে তখনই তো অভিযোগ করতে পারতো যে আমার মেয়েকে এইভাবে ব্ল্যাকমেল করছে, আমার মেয়ের নামে এই সমস্ত বলে বলে ছড়াচ্ছে যে আমার মেয়ে নাকি এইভাবে চ্যাট করেছে, ওই করেছে, সেই করেছে। এগুলো কি সোশ্যাল করার জিনিস ছিল? সোশ্যাল করার জিনিস ছিল না তো, কিন্তু করেছে। মিনার বাবা মা এটা করতে পারতো, দিব্য করতে পারতো, কি বলে না মানহানি, অ্যানাহানি, তেনাহানি, এ সমস্ত করতে পারতো তো, করেনি। দেখো হাসি পায় না, দুঃখ হয় যে এক একজনের জন্য এক এক রকম নিয়ম, ভীষণ দুঃখ হয়। এদিকে বৌদিও একজন মহিলা, ওদিকে মিনাও একজন মহিলা। মিনার সম্পর্কে যতদিন যে যা খুশি যেভাবে বলে গেছে, সাব্বাস সাব্বাস করেছে সবাই মিলে। আর এখন যখন বৌদির বিষয়টা সবাই তুলে ধরছে, ক্রাইম, অন্যায়, তখন কি আসছে? বিধর্মী। এই বিধর্মী শব্দটা মানে বলে না ওটাকে একদম আগুনে ঘি ঢালার মতন বিধর্মী শব্দটা। না এখানে কারোর হয়ে সাফাই গাইছি, কাউকে চিনিই তো না। মনু কেমন সেও চিনি না, বৌদি কেমন সেও চিনি না। তবে মনু কিছু প্রুফ তুলে দিয়েছে, এটাই হচ্ছে বিষয়। এই বিধর্মীর সঙ্গেই 8 বছর সম্পর্ক রেখেছে, এই বিধর্মীর সঙ্গেই। কিভাবে রাখলো? প্রথম প্রথম বৌদি এসে বলেছিল জানতোই না, 3 বছর জানতেই পারেনি যে মনু ভিন্ন ধর্মাবলম্বী, জানতেই পারেনি। একদম বাচ্চা মেয়ে বৌদি, একদম বাচ্চা মেয়ে, বুঝতে পারিনি, কিচ্ছু বুঝতে পারিনি। তাহলে এইরকমটাই যদি হয়, মানে এদিকে যদি তুলনামূলক আলোচনা করি, তাহলে মনুও বৌদিকে ভালোবাসেনি কোনোদিন, যে কলঙ্ক রটিয়েছে। আবার এদিকে বেচুও মিনাকে কোনোদিন ভালোবাসেনি, যে 5 বছরের বিবাহিত জীবন 3 দিনের মধ্যে একদম খোলা খাতার মতন রেখে দিয়ে ব্যাস ছেড়ে দিয়েছে বউকে, নাও ছিঁড়ে খাও। কোনোটাই ভালোবাসা না। What about দীপ্ত? হ্যাঁ, সে তো আলাদা লেভেলের। সে যেতে যেতেও বলে গেল যে লাস্ট ভিডিওর আর তারপরে ভিডিওটা যে করলো, সে কি বললো যে আমি কি করেছি না করেছি কারোর জন্য কিছুই বলতে পারবো না। আবার এদিকে মিনা বলছে আমার অ্যাকাউন্ট খালি। ভাই ভালোবাসা না তো ড্যাশ, চারিদিকে শুধু গন্ধ আর গন্ধ, তাও আবার দুর্গন্ধ, বুঝলে তো? দেখছি সবই দেখছি, সব সময় উত্তর দিতে ইচ্ছা করে না, কিন্তু আমার এই তুলনাটা করতে বেশ ভালো লাগলো যে কোনটা আসল ভালোবাসা, কোনটা। আমি তো বলবো এখন স্যান্ডির ভালোবাসাই আসল, যে এত কিছুর পরেও সংসারটা ঠিক ধরে রেখেছে, তাই না? তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কার কি মতামত অবশ্যই জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।